সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যটাই সর্বশেষ বক্তব্য। আমি আসলে কোনো বক্তব্য রাখবো না, আমি কিছু অনুরোধ করতে আসছি আজকে আপনাদের সবার কাছে। আমি আজকে যে উপজেলা প্রশাসন নাজিরপুর কর্তৃক আয়োজিত সামনে আমাদের শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ এর প্রস্তুতিমূলক সভায় আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের নাজিরপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি, আমাদের নাজিরপুর উপজেলার অফিসার ইনচার্জ এবং সেনাবাহিনীর আমাদের সিনিয়র ওয়ার্ড অফিসার জয়নাল আছে। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, আমাদের মাঝে উপস্থিত আছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পূজা উদযাপনের নেতৃবৃন্দ আছেন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন, আমাদের প্রেস ক্লাবের সদস্য, বিভিন্ন সাংবাদিকরা রয়েছেন। এবং আমাদের আজকের প্রোগ্রামের যে মূল আকর্ষণ, আমাদের নাজিরপুরের এবারে একশো তেত্রিশটি যে পূজা মণ্ডপ, সেটি পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি প্রথমেই বলেছি আমি তেমন কোনো বক্তব্য দিব না, আমি জাস্ট কয়েকটা অনুরোধ করবো এবং আজকে যারা বক্তব্য দিয়েছেন তাদের যে সারাংশ সেই একটি সাম আপ আমি আপনাদের কাছে হচ্ছে গিয়ে বলবো। প্রথমে বলি, এবার যে শারদীয় দুর্গাপূজা সেটি নয় অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে। তো আমাদের নাজিরপুর উপজেলায় যে একশো তেত্রিশটি পূজা মণ্ডপ, একশো চব্বিশটি হচ্ছে দুর্গাপূজার এবং অন্যান্য জগদ্ধাত্রী এবং শ্যামা পূজা, এগুলো মিলিয়ে একশো তেত্রিশটি পূজা মণ্ডপ পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের সরকারের পক্ষ থেকে পাঁচশো কেজি করে চাল আমাদের সরবরাহ করা হবে, যারা ডিও লেটারের মাধ্যমে আমাদের পূজা উদযাপন কমিটির সভাপতি, সেক্রেটারি তাদের নামেই এটা সরবরাহ করা হবে। খাদ্য নিয়ন্ত্রককে অনুরোধ থাকবে যে হচ্ছে এটা যাতে দ্রুত সরবরাহ করা হয়। এবং আমরা জানি যে রাজনৈতিক নেতৃবৃন্দ, এলাকাবাসী এবং পূজা উদযাপন কমিটির সাথেও আমাদের যে পূজাটাকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেজন্য আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বিভিন্ন দপ্তরের অফিসার এবং কর্মচারীদের সমন্বয়ে আমাদের একটি ট্যাগ অফিসার একটা টিম থাকবে, যেই টিমটি পূজার একেবারে প্রতিমা তৈরিকালীন বর্তমান আজকের সময় থেকে শুরু করে গঠনের সময় থেকে শুরু করে পূজা চলাকালীন সময় পর্যন্ত একেবারে দশমী পর্যন্ত তারা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে পূজা মণ্ডপগুলোকে ভিজিট করবে। সেটার যে পর্যবেক্ষণ প্রতিবেদনগুলো হচ্ছে গিয়ে যদি মনে হয় যে আমাদেরকে দৃষ্টিগোচর করা উচিত সেটা আমাদেরকে জানাবেন এবং সংশ্লিষ্ট যে পূজা মণ্ডপ যারা যারা থাকবে, যারা কর্তৃপক্ষ থাকবে তাদেরকেও যদি কোনো সংশোধনের বিষয় থাকে সেটি হচ্ছে গিয়ে তাদেরকে অবগত করবে। এবং আমরা ইউপি চেয়ারম্যানকে আহ্বায়ক করে সকল ইউপি সদস্য, ইউপি সচিব, তহসিলদার, শিক্ষক, ছাত্র এবং এলাকার গণ্যমান্য নেতৃবৃন্দের সমন্বয় ইউনিয়ন ভিজিলেন্স টিম একটি গঠন করে দিব, যারা দুর্গাপূজার সুষ্ঠুভাবে ব্যবস্থাপনার জন্য তারা হচ্ছে গিয়ে মনিটরিং এর কাজ করবে। এবং আমাদের নাজিরপুর উপজেলায় একটি কন্ট্রোল রুম খোলা হবে। উপজেলায় যেরকম উপজেলার কন্ট্রোল রুম থাকবে সেরকম আপনারা এর মধ্যে আমাদের ওসি সাহেবের বক্তব্যের মধ্যে জেনেছেন যে এখানেও কুইক রেসপন্স একটি টিম থাকবে থানার মধ্যে। তো সেই টিমগুলো সবসময় সক্রিয় থাকবে। আপনাদের কাছে আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলে দিব সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটি শেয়ার করা থাকবে। এবং নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি, প্রত্যেক পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য নিয়োগ থাকবে যেরকম, সে পাশাপাশি আনসার সদস্য থাকবে। আমরা এর মধ্যে জেনেছি যে আমাদের যে একশো তেত্রিশটি পূজা মণ্ডপ আছে সেটার মধ্যে যদি ক্যাটাগরি করা হয়, ক্যাটাগরির মধ্যে পঁয়ত্রিশটি হচ্ছে গিয়ে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে ক্যাটাগরিতে পড়েছে, আবার পঁয়তাল্লিশটি আছে আমাদের গুরুত্বপূর্ণ ক্যাটাগরিতে এবং বাকি তেপ্পান্নটি সাধারণ ক্যাটাগরিতে আছে। তো পুলিশ পুলিশ সদস্যদের যে ডেপ্লয়মেন্টের প্ল্যান আছে সেই প্ল্যানটা আমরা অতি শীঘ্রই জানবো। কিন্তু আনসারদের যেটা আমরা জানি যে অধিক গুরুত্বপূর্ণের জন্য আটজন এবং গুরুত্বপূর্ণের জন্য ছয়জন এবং সাধারণের জন্য হচ্ছে গিয়ে চারজন আনসার সদস্য থাকবে। আনসারের যে কর্মকর্তা যা আছে আমি তাদেরকে বলেও দিব যে সেক্ষেত্রে যে ডেপ্লয়মেন্টের ক্ষেত্রে যাদের বাড়ি যেখানে সেখানে যাতে আনসার সদস্যদেরকে সেই সংশ্লিষ্ট কাছাকাছি যে পূজা মণ্ডপ থাকবে সেখানে যাতে ডেপ্লয়মেন্টটা করা হয়। এবং পুলিশি শুধু সদস্য ডেপ্লয়মেন্ট না, আমাদের যে পুলিশের টহল যেটি সেটি যাতে জোরদার করা হয় সেটি আমরা ওসি সাহেবকে হচ্ছে অনুরোধ থাকবে। এবং আমাদের সেনাবাহিনীর প্রতিনিধি যারা আছেন তাকে আমি এমনি আনঅফিসিয়ালি কথা বলেছি যে আমাদের পুজোর কাছাকাছি সময় আসলে বিভিন্ন ইউনিয়নে যে সবগুলো গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ থাকবে সেই ইউনিয়ন যেগুলো আছে সেই ইউনিয়নগুলোকে যাতে গুরুত্ব সহকারে নিয়ে সেখানে যাতে সেনাবাহিনীর টহল চলমান থাকে। এবং স্বেচ্ছাসেবক টিমের যদি কথা বলি।